নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজকে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি, আর এই দিনকে পিঠে করার একটা নিয়ম বাঙালিদের থাকে, পৌষ পার্বণ। তো আজকে আমি একটু গোকুল পিঠে করছি। তো এখানে আমি চালের গুঁড়ি নিয়েছি, জলটা হালকা উষ্ণ গরম করে ওর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে সেটার মধ্যে আমি চালের গুঁড়ি দিয়ে সুন্দর করে আমি এটা ব্যাটারটা তৈরি করে নেব। অল্প একটু জল, মানে বেশি হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে সুন্দর করে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। ঘনত্বটা ঠিক এরকম একটু একটু মোটা টাইপের থাকবে আর কি। প্রথমে ভেবেছিলাম আকশে পিঠে করবো, কিন্তু ছেলে বলছে না মা আকশে পিঠে করতে হবে না, তুমি গোকুল পিঠে করো ভাজা, এটা আমি খাবো। তাই জন্য সেরকমভাবেই আমি এটা বানাচ্ছি পিঠেটা। আর খোলাটা নিয়ে এসেছি, তো খোলার পিঠেটা কালকে করবো, আজকে আর করবো না। নারকেল কুড়িয়ে নিয়েছি, নারকেলটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি খেজুরের ঝোলা গুড় নিয়ে এসেছি, সেই ঝোলা গুড়টা দিয়ে আমি নারকেলটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে করে নেব। পুরো এক বাটি আমি গুড়টা দিয়ে দিলাম, যাতে মিষ্টিটা বেশি হয়, খেতে কিন্তু খুব সুন্দর যাতে হয়, তার জন্য আমি একটু ঝোলা গুড়টা বেশি দিলাম। এটা দেশে গেছিলাম, দেশ থেকে এই গুড়টা নিয়ে এসেছি। ঝোলা গুড়টা খুব সুন্দর, খুব ভালো খেতে। নারকেলটা পুরো সুন্দর করে আমি আরও অনেকক্ষণ ধরে ভেজে নেব। নারকেলটা পুরো ভাজা হয়ে গেছে। নারকেল নাড়ুর মতনই ওরকম করে ভেজে নিয়েছি, নারকেল নাড়ুর মতন করে করে নিলাম। আর এগুলোকে আমি একটু ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে আর তেলের মধ্যে ভেজে নেব। এখানে তেলটা খুব গরম করে, তারপরে মিডিয়াম আছে এই গোকুল পিঠেগুলো। এটা হচ্ছে গোকুল পিঠে, গোকুল বা বকুল এক একটা জায়গায় এক এক রকম নাম বলে। তো এই গোকুল পিঠেগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। আর খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই পিঠেটা না খেতে কিন্তু খুব সুন্দর আর খুব ভালো হয়। তো পিঠেটা আমার প্রায় হয়ে গেছে ভাজা। এইভাবে আমি প্রত্যেকটা পিঠে আমি ভেজে নেব। তারপর আমি আমার গোপাল আছে আর সব ঠাকুরকে নিবেদন করে তারপর আমরা এই পিঠেগুলোকে প্রসাদ হিসেবে গ্রহণ করব। তো বন্ধুরা, আমার এই গোকুল পিঠে কেমন লাগলো? আপনাদের যদি ভালো লাগে তো আমাকে মেসেজ করে জানাবেন আর লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।